নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন রত্নজ্যোতি শোরুমের অনুষ্ঠান। আজকে এখানে এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব বিভিন্ন গ্রহরত্নের সম্পর্কে। তো আমার যতদূর ধারণা, আজকে আমরা বেশিরভাগটাই হয়তো মুক্তার উপরে আলোচনা করব। কোন রাশি জাতক জাতিকারা কোন ধরনের মুক্তা বা কী টাইপের মুক্তা পরলে তাদের কতটা প্রভাব পড়তে পারে, কোন দিন মুক্তা ধারণ করতে হয়, কি মন্ত্রের দ্বারা সেটিকে ধারণ করতে হয়, সে সম্পর্কে আমরা আলোচনা করব। তাছাড়াও সংক্ষিপ্ত পর্যায়ে কিন্তু এখানে যা যা গ্রহরত্ন রয়েছে সেগুলো সম্পর্কেও কিন্তু আপনাদের কিছুটা হলেও আমরা ধারণা দেব। অনুষ্ঠানে বিস্তারিতভাবে যাওয়ার আগে জানিয়ে রাখি, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেনি তাদেরকে আবারও রিকোয়েস্ট করব, ফেসবুক পেজটিকে ফলো করুন, যাতে আমাদের ফেসবুক এবং ইউটিউবের যে কোনো ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের ফেসবুকে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে কিন্তু আপনারা আপনাদের জন্মসাল, জন্ম তারিখ, জন্ম সময় দিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন। আমরা আপনাদের যে সমস্যা রয়েছে তা কিছুটা হলেও সমাধানের চেষ্টা করব। তো আস্তে আস্তে আমরা এখন অনুষ্ঠানের বিস্তারিত পর্যায়ে যাব। এখানে জেনে নেব যে কী কী গ্রহরত্ন রয়েছে এবং কোন রাশি জাতক জাতিকাদের কোন গ্রহরত্ন ধারণ করলে উপকার হবে সে সম্পর্কেও কিছুটা হলেও আপনাদের সম্পর্কে সাথে সেই তথ্য কিন্তু আমরা তুলে ধরবো। তো চলুন আমরা জেনে নিই এখানে কী কী গ্রহরত্ন রয়েছে।
আমাদের শোরুমে রিটেল এবং হোলসেল আছে। এবার দেখা যাচ্ছে অনেকে আছে যে রিটেল আর রত্ন ক্রয় করতে চান, অনেকে আছে যে হোলসেল রত্ন ক্রয় করতে চান। আমাদের রিটেল এবং হোলসেল একটাই আছে। এবার বিশেষ করে বিভিন্ন গ্রহরত্নের উপরে আমরা অনুষ্ঠান করে থাকি। আর বিশেষ করে এই নতুন বছর, এই নতুন 2024 সালে যে গ্রহরত্নের উপরে অনুষ্ঠান আমরা করব, সেই রাশি রত্নের উপরে বিশেষ জানকারি আলোচনা। এখানে দেখুন বিভিন্ন ধরনের গ্রহরত্ন আছে, বিভিন্ন ধরনের গ্রহরত্ন আছে। এখানে জাম্বিয়ান পান্না আছে, জাম্বিয়ান পান্না এবং ভালো কোয়ালিটি আছে এবং কালারও ডিপ আছে। এবং দেখুন এখানে রক্ত প্রবাল আছে, রক্ত ইটালিয়ান প্রবাল আছে এবং মোটামুটি কোয়ালিটি একেবারে দেখতে খারাপও নেই, যা আছে ন্যাচারাল ক্ষুদ্রং আছে। এখানে দেখুন ব্যাংকক পোখরাজ আছে, হ্যাঁ, দুই প্রকারের আছে, এটা বাউন্ডারি দিয়ে রাখা আছে এবং মোটামুটি ভালো কোয়ালিটির আছে। আর বিশেষ করে এখানে দেখুন এমিথিস আছে, শনির সাপোর্ট আছে, শনির রত্ন আছে। বিশেষ করে এখানে ব্যাংকক নীলা আছে। ওর এখানে দেখুন গোমেদ আছে, সিলোনিজ গোমেদ বলুন, আফ্রিকান গোমেদ বলুন, মিশানো আছে, দুই প্রকারের গোমেদ আছে।
তা এবার দেখা যাচ্ছে এই গ্রহরত্নগুলোর মধ্যে এবার ম্যাক্সিমাম ব্যক্তিরা অ্যাস্ট্রোলজার দেখিয়ে থাকেন এবং যারা অ্যাস্ট্রোলজার দেখিয়ে থাকেন তাদের কাছ থেকে রাশিরত্ন অনেকে কিনতে চান না, গ্রহরত্ন আমাদের শোরুম থেকে কিনতে চান। এবার সেক্ষেত্রে আমরা যেহেতু ইউটিউব এবং ফেসবুক পেজে আমরা এই ভিডিওগুলো ছেড়ে থাকি, আর কারণ খালি ভিডিও করে ছেড়ে দিলে তো আপনারা রাশি সম্বন্ধ গ্রহরত্ন সম্বন্ধে আপনারা জানতে পারবেন না। তা যার জন্য সেই গ্রহরত্নগুলোর উপরে জানকারি দিয়ে আমরা ইউটিউবে প্লাস হচ্ছে ওই ফেসবুক এবং ফেসবুক পেজে আমরা ছেড়ে দিই, আমাদের ইনস্টাগ্রাম আছে। এবার RATNA JYOTI RAIGANJ নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং রত্নজ্যোতি শোরুম নামে আমাদের ফেসবুক এবং ফেসবুক পেজ আছে। আপনারা যেখানে সেখানে আমাদের যে নামগুলো বললাম সেখানে কিন্তু আমাদের এই মানে ভিডিওগুলো সেখানে দেখতে পারবেন এবং ইউটিউবে আমাদের এই ধরনের ভিডিও আছে, ওর বিশেষ করে আমাদের ফেসবুকে এই ধরনের ভিডিও আছে। তা যার জন্যে আপনারা এই বিশেষ করে এই রাশি রত্ন যাদের ধারণ করার ইচ্ছা থেকে থাকে তা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন এবং আপনারা ইউটিউবের মাধ্যমে অর্ডার করে ভারতবর্ষের যে কোনো জায়গার থেকে আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো এবং অল্প দামের মানে ভারতবর্ষের যে কোনো জায়গায় বলুন আমরা অল্প দামের মধ্যে অল্প পয়সায় আপনাদেরকে রত্ন পৌঁছে দিতে পারবো। এবং ন্যাচারাল যেটা মাইন্সে হয়, মাতৃগর্ভে জন্ম হয়, মাইন্স অর্থাৎ খনিকে বলা হয়ে থাকে, মাইন্স শব্দ অর্থাৎ খনি আসে, তা সেই খনিতে জন্ম হওয়া যে রাশি রত্ন গ্রহরত্নগুলো আছে আমরা বিক্রি করে থাকি। যদি কোনো ব্যক্তির চাহিদা বা ইচ্ছা থেকে থাকে তাহলে আপনারা ধারণ করার ইচ্ছা থাকলে আমাদেরকে ফোন করে জানতে পারেন এবং দেখবেন আমাদের ইউটিউবে এবং ফেসবুক পেজে নাম্বার যাচ্ছে, স্ক্রলিং যাচ্ছে, সেখান থেকে নাম্বার আপনারা কালেকশন করে সরাসরি ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার এই রক্তপ্রবাল আছে মুঙ্গা, এটা মঙ্গল গ্রহের রত্ন আছে, যাদের মঙ্গল খারাপ আছে, অ্যাক্সিডেন্ট ভয় ফাড়া হয়, তাদের ক্ষেত্রে এই রক্তপ্রবাল আছে, মুঙ্গা বলা হয়ে থাকে। এবং যাদের বিজনেস করে থাকেন বা যোগাযোগ ব্যবস্থায় ডিস্টার্ব আছে, সেই ক্ষেত্রে কিন্তু মানে যোগাযোগের ক্ষেত্রে পান্না ধারণ করে অনেকে, অনেক অ্যাস্ট্রোলজাররা লিখে থাকে সেই পান্না ধারণ করানোর জন্যে। সেই ক্ষেত্রে ব্যবসা এবং যোগাযোগ ক্ষেত্রে, বিদ্যার ক্ষেত্রে পান্নার একটা ভালো একটা ভূমিকা আছে, তা যার জন্য সেই ব্যক্তিরা পান্না ধারণ করতে পারেন। আর বিশেষ করে যে চন্দ্র যাদের খারাপ আছে, অনেকের শ্বাসকষ্ট রোগ আছে, জয়েন্ট পেইন আছে, মহিলাদের পেটের ব্যথা আছে এবং মাথা ধরার প্রবলেম আছে, চন্দ্র খারাপ হলে, লগ্নে থাকলে রাহু চন্দ্র গ্রহণযোগ সৃষ্টি হলে, কেতুযুক্ত চন্দ্র হলে, সেক্ষেত্রে কিন্তু বিশেষ করে অ্যাস্ট্রোলজাররা মুনস্টোন অথবা আপনাদেরকে মুক্তা লিখে থাকে, তা সেক্ষেত্রে আপনারা মুক্তা ধারণ করতে পারেন। আর এখানে ব্যাংকক নীলা আছে, নীলা যাদের শনি খারাপ হয়, অ্যাক্সিডেন্ট ভয় ফাড়া, শনির কারণে অর্থনৈতিক প্রাকৃতিক দুর্যোগ প্রাকৃতিক ঘটনা হতেই থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই শনির রাশিরত্ন ধারণ করতে পারেন। এবার শনির রাশিরত্ন আপনার কি আছে? নীলা আছে অথবা এমিথিস আছে। নীলা অথবা এমিথিস, এই দুটা ধরনের রত্ন আপনারা।